Welcome to Explore The Trending. চলো আরেকটা আনবক্সিং করে নিই তোমাদের সাথে। আজকে অনেকগুলো পার্সেল এসেছিলো ফ্লিপকার্ট থেকে, তো চলো দেখে নিই এটার মধ্যে কি আছে। তো তোমাদের সাথে আমি আনবক্সিং করছি, একই সাথে আমিও খুব এক্সাইটেড যে কি আছে এটা দেখার জন্য। এবার বলবে কেন এক্সাইটেড তুমি কি জানো না? আসলে সব কটা জিনিসের প্রোডাক্টের নাম কিন্তু পার্সেলের ওপরে লেখা থাকে না, তো সেই জন্য আমি সত্যি জানতাম না কি ছিল। যাই হোক, এখন জেনে গেছি কি আছে এর মধ্যে। তো এর মধ্যে কিন্তু রয়েছে মিল্টনের দুটো টিফিন বক্স। এবার এগুলো খুব ভীষণ ভালো টিফিন বক্স, এগুলো তোমার 350 করে এমআরপি। এবার এমআরপি একেবারেই তোমার ফ্লিপকার্টে পড়বে না, অনেক টাকা কিন্তু অফ পেয়ে যাবে। আর এই টিফিন বক্সগুলো কিন্তু ভীষণ সুন্দর, আর এগুলো এত ভালো, তোমার যে কোনো অফিস বলো, স্কুল বলো, কলেজ বলো, যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবে এবং খুব ভালো। এবং এগুলো কিন্তু লিক প্রুফ, লিক একদম হয় না। আমি জল ভরে দেখেছি, একদম এগুলোতে লিক হয় না, লিকেজের কোনো প্রবলেম নেই। আর দেখো দুটো স্পুনও দেওয়া রয়েছে, একটা ফর্ক দেওয়া রয়েছে, একটা স্পুন দেওয়া রয়েছে। তো খুব ভালো এগুলো ডেলি ইউজের জন্য। এবং এটার মধ্যে একটা তোমরা চাউমিন নিয়ে যেতে পারো, রুটি সবজি নিয়ে যেতে পারো, বিভিন্ন রকমের জিনিস কিন্তু তোমরা এটার মধ্যে ক্যারি করতে পারো। তো খুব ভালো এগুলো। আর এগুলো যেহেতু তোমার এই ধরনের একটা ব্যাগের মধ্যে আসে, তাই খাবারটা কিন্তু অনেকক্ষণ ধরে তোমার গরমও থাকে। তো সব মিলিয়ে খুব ভালো। আর যেহেতু এটা প্লাস্টিক নয়, দেখো স্টিলের কন্টেনার, সেই জন্য এটা কিন্তু কিছুটা স্বাস্থ্যসম্মত বলতে পারো। তো এটা খুবই ভালো, যেহেতু স্টিলের, যেহেতু প্লাস্টিকটা আমি পার্সোনালি খুব একটা প্রেফার করি না, সেই জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের স্টিলই প্রেফার করি, যেহেতু স্টিলে খাওয়া প্লাস্টিকের থেকে অনেক হেলদি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা।